তাকে যারা আইনের আওতায় নেওয়া হয় এবং যত জনের কাছ থেকে সে টাকা নিয়েছে সেই টাকা যেন ফেরত দেওয়া হয় এটা হচ্ছে আমাদের দাবি এবং একই সাথে তারা পাবলিকালি মাফ চাবে শুধু শুধু স্থানবাজি করার জন্য এবং কোন এভিডেন্স প্রমাণ না করার জন্য না ফ্লাইট অ্যাক্স বিরুদ্ধে তারা কোনো অভিযোগ দিতে পেরেছে লিখিত না তারা বাড়ি শখের বিরুদ্ধে কোন ই দিতে পেরেছে তারা যেটা বলেছে যে হেলিকপ্টারের শুট কনসেপ্ট চুরি করা হয়েছে

কিছুদিন আগে মিশো ভাই শিয়া ফাইন ভাই পুনীয় হেলিকপ্টারের সামনে শুট করেছে তার আগে ববিতা আপার আমল থেকে বাংলাদেশে হেলিকপ্টার ব্যবহার করে আসতেছে এটা কোথাকার চুরি হলো কনসেপ্ট চুরি এটা কি বিশ্বের প্রথম কনসেপ্ট যে কেউ যা কিছু বলে ফেলবে যে কোনো অভিযোগ দিয়ে দিবে এটা তো আর মানা যাচ্ছে না আমাদের সোশ্যাল মিডিয়া নষ্ট করে ফেলতেছে বাজে বাজে কথা বলে এই ধরনের নারীদের ধিক্কার জানাই আমি এ তো শুধু একজন অপমান করতেছে না পুরো নারী জাতিকে এটা অপমান করতেছে বডি শেমিং করতেছে যা ইচ্ছা তা বলতেছে এগুলো কি এগুলোর প্রতিকার চাই আমরা এবং আইনি পদক্ষেপ আমরা নিব বাকি কথা বাড়ি সবাব ধন্যবাদ সকল উপস্থিত সাংবাদিক ভাই বোনদেরকে আপনারা এখানে সময় নষ্ট করে এসেছেন আমাদের ডাকে আ প্রথমত হচ্ছে যে এভিয়েশন স্টেসিসে ছিল ফ্লাইট এক্সিডিশন এবং হেলিকপ্টার জোরপূর্বক নিয়ে ফরসুভ এবং কনসেপ্ট শুনি সেটা নিয়ে আপনারা ইতিমধ্যে क्लियर হয়ে গেছেন এবং সকল এভিডেন্সের যে হার্ড কপি সেগুলো আপনাদের কাছে আমরা দিয়ে দিব আপনারা সেগুলো প্রভাইড করে সেগুলো ইউজ করতে পারবেন এবং আমাদের সাথে যারা আমাদের আরএনজি যারা আছেন ওনারাও এই বিষয়টি দেখছেন আমাদের কাছে সকল এভিডেন্স দেয়া হয়েছে আমি আপনাদেরকে শুধু এটুকুই বলতে চাই ইতিমধ্যে এটি ন্যাশনাল প্ল্যাটফর্মে এসেছে অনেক সাংবাদিকরা নিউজ করেছেন এবং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন রীতিমতো তোরপার সৃষ্টি হয়ে গেছে উদ্দেশ্য প্রণোদিত ভাবে যে বা যারা বার আমার এই ক্যারিয়ার নষ্ট করতে চাচ্ছেন আমার এই সুনাম আমার দীর্ঘদিনের পরিশ্রম এবং সততার সাথে একটা জায়গা তৈরি করে আমি এখন ব্র্যান্ড প্রমোটার হিসাবে যে স্ট্যাবলিশ হয়েছি এবং আমি এখন এক বা একাধিক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসেবে যুক্ত আছে সেই সকল ব্র্যান্ডের ভ্যালু নষ্ট করা সেই সকল ব্র্যান্ডের মানহানি এবং ব্র্যান্ড অ্যাম্বাসডার হিসেবে আমি পারি সব আমার মানহানি করার জন্য কিছু চক্র কিছু চক্র উঠে পড়ে লেগেছে আপনারা বিগত কয়েক মাস আগেও দেখেছেন একটি বেসরকারি টেলিভিশনে আমাকে বিভিন্নভাবে ভাবে করার চেষ্টা করা হয়েছে এবং পরবর্তীতে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা বা নতুন ব্র্যান্ড প্রমোটাররা আমাকে নিয়ে বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করেছে যেটা আমার জন্য মানহানিকর এমনকি তারা আমাকে বয়কটেরও ডাক দিয়েছিল সেই অবস্থা থেকে আমি শক্ত হাতে উঠে এসেছি এবং সেই ট্রমার মধ্যে দিয়ে আমি যখন ছিলাম সেই আমরা পর্যন্ত গেছি সেখানে আমার আইনজীবী ছিলেন জানাতুল দিয়ে আপনারা দেখেছেন ওই কেসটা এখনো চলমান আছে আমি আসলে একজন নারী হিসেবে কখনোই একজন নারী কে ক্ষয়ক্ষতি করা হয় না আমার এবং আমার হাজবেন্ড বেশ কিছু যৌথ বিজনেস আছে আমি নিজেই অনেক ব্যস্ত থাকি আমার সংসার বাচ্চা নিয়ে তা আমি সেই মামলা মোকদ্দমা গুলোকে আস্তে আস্তে স্টপ করেছি এবং আপনারা জানেন যে এই আইনি প্রসিডিউর গুলো একটু লেন্লি হয় তো সেই জন্য ওগুলো এখনো চলমান আছে যদি আমি চাই সেগুলোতে আরো বেশি সময় দিলে সেগুলা আরো দ্রুত আগাতো কিন্তু এই যে আবারও পুনরায় সেই একই ব্যক্তিরা যারা আসলে এই হেলিকপ্টার শুটের সাথে যুক্ত ছিলই না এবং সেই নারী উদ্যোক্তা উনি পরিচয় দিয়েছেন যে ফ্রড ফ্রড ওনার নামটা হচ্ছে রোজা আমি ওনাকে ফটোশুটের দিন ওনার সাথে আমার দেখাও হয়নি কিন্তু প্রেস কনফারেন্সে মিথ্যা অভিযোগ দেওয়া হয়েছে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করেছি যেই মানুষটার সাথে আমার দেখা হয়নি এবং ওখানে দুইজন সাংবাদিক উপস্থিত ছিলেন আমি ঠিক জানি না ওনাদের নামটা ওনারা নিজেরা রাজসাক্ষী যে আমার ওনার সাথে ওই দিন দেখা হয়নি এবং রিপন সার্ক ছিলেন ওখানে আমার রোদা সাথে ওনার সাথে আমার ফটোশুটে দিন কোনো দেখা হয়নি তো খারাপ ব্যবহার বা দুর্ব্যবহারের কোনো প্রশ্নই আসে না আর উনি যে বারবার উল্লেখ করছেন যে আমাদের কোম্পানি থেকে ওনার সাথে খারাপ ব্যবহার করা হয়েছে আসলে হেলিকপ্টার যখন চলমান থাকে তখন অনেক বেশি সাউন্ড থাকে সেখানে জোরে কথা বলতে হয় জোরে কথা না বললে কোনো কথা শোনা যায় না তো সেক্ষেত্রে জোরে কথা বলা মানে কিন্তু দুর্ব্যবহার করা নয় ওনাকে জিনিসটা বোঝানো হয়েছিল যেটা রিপন সাহেব বুঝিয়েছেন আমি এই সকল বিষয়টা একটু শর্টে বলে দিই সেটা হচ্ছে আপনারা এখন আমরা আপনাদের কাছে প্রমাণগুলো দিলাম তার সাথে তার বড় বোন পরিচয় দেওয়া বা ছোট বোন পরিচয় দেওয়া তিনি আর কি তার পাশে আরেকজন মেয়ে ছিলেন যার নামে আমার অলরেডি কোর্টে মামলা চলছে তো এই তিনজন মিলে উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার নামটি ব্যবহার করে আমাকে চেষ্টা করেছেন এবং পরবর্তীতে সেই নারী উদ্যোক্তা লাইভে এসে অশালীন ভাষায় অঙ্গভঙ্গি করে অকথ্য ভাষায় গালি গালাজ করে আমাদের সম্পূর্ণ মিডিয়া ইন্ডাস্ট্রি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে মানে আমি জানি না এটা কোন ভাষা ব্যবহার করতে হয় সকল নারী জাতিকে অপমান করেছেন একজন মা হিসাবে আমার বডি সেমিং করেছেন দু হাজার সালেও এসে আমাদেরকে বডি শেমিং এর মতো জঘন্য বুলিং এর শিকার হতে হয়েছে আমার মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আজকে এখানে এসেছি যে এই ধরনের মানে নারীরা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বুলিং করে থাকেন এবং এইটাই স্টাবলিশ করে থাকেন যে বুলিং করার মাধ্যমেই রিচ ফেসবুক রিচ এবং ফেসবুক এর ভিউ বাড়ানো যায় তাহলে আমাদের পরবর্তী জেনারেশন বা সমসাময়িক যারা আছে তারা এটাই ধরে নিবে যে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আর ভালো কাজ করব না আমরা ঝগড়াঝাটি করব গালি করব বুলিং করব অশালীন ভাষা ব্যবহার করব অঙ্গভঙ্গি করব তাহলেই মাত্র আমাদের প্রচার প্রসার হবে ভিউ হবে আমরা ভাইরাল হব ভাইরালকে একটা নোংরা শব্দ হিসাবে তারা ব্যবহার করছেন এবং আমার নাম তারা বিভিন্ন জায়গায় ছবি সহ প্রকাশ করছেন ওই ভিডিওগুলো ফিট কেটে কেটে ছোট বাচ্চাদের সামনে অবাধ্য ভাষায় ব্যবহার করা হচ্ছে তাদের স্টাফদের সামনে তাদের স্টাফরাও যুক্ত হয়ে বিভিন্ন অঙ্গভঙ্গি করে দেখানো হচ্ছে এবং তিনি লাইভে এসে সরাসরি বলেছেন যে ব্র্যান্ড প্রমোটারদেরকে ব্র্যান্ডের মালিকরা টাকা দিয়ে ভাড়া করে কিনে এনে চাকরের মতো খাটায় চাকর শব্দটা তিনি উচ্চারণ করেছেন এবং বলেছেন যারা মডেল যারা নায়িকা যারা হচ্ছে আমরা যারা ব্র্যান্ড প্রমোটার তাদেরকে ভাড়া করে টাকা দিয়ে নিয়ে চাকরের মতো খাটানো হয় তার মানে যারা আছি সবাই বসের আন্ডারে চাকরের মতো খাচ্ছেন টাকার বিনিময়ে আমার বাবা আপনার বাবা আপনার মা আমার বোন কোথাও না কোথাও চাকরের মতো খাচ্ছে সকল নারী জাতিকে অপমান করা হয়েছে সকল পুরুষ জাতিকে অপমান করা হয়েছে করা হয়েছে আমার জিমের এর ইনস্ট্রাক্টর সহকারে আমাদের অঙ্গভঙ্গি গুলো করে দেখানো হয়েছে একজন মাকে বডি শেমিং করা হয়েছে সম্পূর্ণ প্রমোটার করার জন্য ষড়যন্ত্র করা হচ্ছে আমি যে সকল ব্র্যান্ডের সাথে যুক্ত আছি সেই সকল ব্র্যান্ডকে কেউ করা হচ্ছে যাতে সেই সকল ব্র্যান্ডরা উঠে দাঁড়াতে না পারে প্রমোশন না করাতে পারে যাদের ছোট ছোট উদ্যোক্তারা আছেন যারা নতুন শুরু করেছেন তারা যাদের ব্র্যান্ড প্রমোটারদের কিনে কাজ করতে না পারে তারা যাদের ব্র্যান্ড প্রমোটারদের কিনে কাজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে হাইলাইট না হতে পারে এটি একটি গভীর ষড়যন্ত্র এটা এখন क्लियर হয়ে গেছে যে এটি একটি গভীর ষড়যন্ত্র নতুন উদ্যোক্তাদের তৈরি হতে না দেওয়া নতুন ব্র্যান্ড প্রমোটারদের তৈরি হতে না দেওয়া একজন প্রফেশনটাকে গুলি ছাত করে দেওয়া আমার ক্যারিয়ারটাকে আমার দেখো 16 বছরের এই ক্যারিয়ারটাকে নষ্ট করে ধুলিসাত করে বন্ধ করে দেয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাই প্রচার প্রসার করা যে গালি করে অশ্লীল ভাব আপনারা দেখেছেন কয়েকদিন রিসেন্ট অনেক ফেসবুক পেজ অনলাইন ক্রিয়েটাররা এই বিষয়গুলোকে ম্যাম মানুষ সারাদিন কাটিয়ে এই কমা কাটি উঠতে পারবে আরেকটা বিষয় আমরা বলি আমাদের সকলের ভাষা স্বাধীনতা আমরা বলতে পারি কিন্তু বাক স্বাধীনতারও একটা লিমিট আছে একটা মানুষকে যা ইচ্ছা তা বলে ধুলিশ্বাস করে দেওয়া কোনো ভদ্রতাও না আর কোন স্পষ্টবাদিতাও না এটা চরম অসভ্যতা আমরা কি এই রকম অসভ্য জাতিতে পরিণত হচ্ছি আমরা কি সোশ্যাল প্ল্যাটফর্মে অসভ্যদের জায়গা করে দিচ্ছি এই জায়গাগুলো নিয়ে আমাদের আজকে এত প্রশ্ন এই জায়গাগুলোকে আমরা আইনি কি করা যায় সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো এখন আমাদের